পৌষ মাসে এই সব শুভ অনুষ্ঠান বন্ধ হলেও নতুন ফসল ঘরে ওঠার সাথে সাথে নানা রকম আনন্দ, নবান্ন পিঠে থেকে এই মাসে বিয়ের ব্যবস্থা করার মতো সময় তারা পেত না। পৌষ মাস মানেই মলমাস। কেন নাকি পৌষ মাসে বিবাহ করা যাবে না? শুধু বিবাহ নয়, অন্য যে কোনো শুভ কাজ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ কিছুই পৌষ মাসে করা যাবে না, তা তো আমরা জানি। কিন্তু কেন হয় না তার কারণ আমাদের অজানা। আজকের ভিডিওতে আমরা জেনে নেব পৌষ মাসে কেন বিবাহ হয় না। Bengali with Tama চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে কোনো বিষয়ের ওপরে ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে দেওয়ার। শাস্ত্র মতে পৌষ মাসে বিবাহ হলে কন্যা আচারভ্রষ্টা ও স্বামী বিয়োগিনী হতে পারে। তাছাড়া বহু যুগ থেকেই দেখা যায় পৌষ মাসে দেশের মানুষ নানা কাজে ব্যস্ত থাকে। এর আগের ভিডিওতে আমরা দেখেছি বাঙালির যত নিয়মকানুন, সে নবান্ন হোক কিংবা পৌষ মাসে পিঠে খাওয়া হোক, সব কিছুর নিয়ন্ত্রক মূলত কৃষি। একটা সময় বেশিরভাগ মানুষের জীবিকাই ছিল কৃষিকাজ। তারা চাষের কাজে এই সময় ব্যস্ত থাকতেন। নানা শস্য, শাক সবজি, বিশেষ করে শীত মানেই সর্ষে চাষ। তাছাড়াও ধান ও নানা ধরনের ফসল এই পৌষ মাসেই উঠত। এই ধান কাটা এবং তা ঝাড়াই বাছাই করে সারা বছরের জন্য সঞ্চয় করে রাখার কাজে ব্যস্ত থাকত সমাজের নানা স্তরের মানুষেরা। ফলে এই মাসে বিয়ের ব্যবস্থা করার মতো সময় তারা পেত না। কৃষকদের কথা ভেবেই সেই সময়ের সমাজপতিরা পৌষ মাসে বিবাহ নিষিদ্ধ করেছিল। শুধু বিবাহ নয়, সব শুভ অনুষ্ঠানই এই একই কারণে নিষিদ্ধ হয়েছিল। সেই থেকেই নিষিদ্ধ হয়ে আসছে পৌষ মাসে বিয়ের আয়োজন। অপরদিকে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন।
পৌষ মাসে এই সব শুভ অনুষ্ঠান বন্ধ হলেও নতুন ফসল ঘরে ওঠার সাথে সাথে নানা রকম আনন্দ, নবান্ন পিঠে থেকে শুরু করে পিকনিক, মেলা যাবতীয় কিন্তু এই পৌষ মাসেই হয়। আর সব কিছুরই নিয়ন্ত্রক হচ্ছে ওই একটি জিনিস,
সেটি হলো কৃষিকাজ।